কৃষ্ণ নামে মজিছিলেন গো।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি দিনের বেলাতে এই মেলাটা, আর এখন আমরা ঘুরতে এসেছি রাত্রের বেলাতে। এই মন্দিরটা কেমন লাগে তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, খুব ভালো লাগবে। আর এই মেলাটা গোপাল দাসের মেলা, রাত্রের বেলাতে আমরা ঘুরতে এসেছি। হুম মেলাটা খুব বড় মেলা, অনেকটা বড় মেলা। আর এখানে প্রচণ্ড ভিড় হয় এই মেলাতে। মেলাটা তিন দিন হয়, চিড়ে মহোৎসব, অন্ন মহোৎসব আর ধুলোট। আর এই মেলাটায় অনেক দিন ধরে হয় এই মেলাটা, অনেক পুরনো মেলা। আর এই মেলাতে মৎস্য আসে, আগড়া আসে, অনেক কিছু। আর এইখানে গোপালের মন্দির এটা। আর এখানে বসে হরিনাম সংকীর্তন হয়। আর মেলাটা একটা পুকুরের চারিপাশটাতে হয়, অনেকটা জায়গা নিয়ে, জমি জায়গা, এখানে অনেক কিছু আসে। আর এ দেখো কৃষ্ণ, রাধা কৃষ্ণ। আর মন্দিরের ওই সামনে যেটা ঢুকছে দেখতে পাচ্ছ, ওটা গেট। আর এইখানে মন্দিরে এখানে সবাই হরিণ ছিটুচ্ছে, এখানে হরিণ ছিটানো হয় মেলাতে, মন্দিরের উপরে। আর আমি তোমাদেরকে চারিপাশটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ। চ। বন্ধুরা, এই মেয়েটা যখন স্টেজে উঠে গান করতে লাগলো, তো এত ভিড় হয়ে গেল এই স্টেজে, তোমাদেরকে আমি কি বলবো, এত সুন্দর একটা মেয়ে। আর গলাটা খুব একটা ভালো নয়, কিন্তু মেয়েটা খুব সুন্দর, যার জন্যে প্রচুর দর্শক হয়ে গেল। বন্ধুরা, তোমাদেরকে আমি এই মেলাটায় ড্রোনের মতো করে মেলাটা দেখাবো হ্যাঁ, পরের ভিডিওতে, তোমরা দেখতে ভুলবে না, খুব সুন্দর লাগবে দেখবে ড্রোনের মতো করে একদম। আর এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।